আল্লাহর সাথে চুক্তি হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মায়ের গর্ভে পাঠায়া দিলেন, প্রেরণ করলেন। এই মাতৃগর্ভের ভিতরে কিভাবে ছিলাম, কেমনে ছিলাম, এর বিস্তারিত আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে করেছেন। আমরা জানি মায়ের গর্ভের ভিতরে আমরা দীর্ঘ 10টি মাস ছিলাম। কত মাস? 10 মাস ছিলাম কিংবা 9 মাস, তার কিছু সময় বেশি ছিলাম। আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন তুমি বলেছ ক্বালু বালা, এই কথা বলার সঙ্গে সঙ্গে আমি তোমার রব, আমি তোমার মনিব, আমি তোমার আল্লাহ, এই হিসাবে মাতৃগর্ভের ভিতরে তোমার মুখটাকে পবিত্র রেখে তোমার মায়ের একটা নারের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নাভিতে একটা কালেকশন দিয়ে নাভির মাধ্যমে ওই নারের মাধ্যমে খাবার দিয়ে আল্লাহ তাআলা বড় করেছেন, মুখটারে পবিত্র রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ফি করারিম মাকিন, বান্দা তোমার এমন সুরক্ষিত জায়গায় রেখেছিলাম যেখানে তোমার কোনো জাম লাগে নাই, যেখানে তোমার কোনো অসুস্থতা ছিল না। আল্লাহ তাআলা বলেন পূর্ণ নিরাপত্তা দিয়ে তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভে রেখেছি, সেখান থেকে আস্তে করে তোমাকে দুনিয়ায় নিয়ে এসেছি।